আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশ ও প্রবাসের ভাই ও বোনেরা, আপনারা যারা বাংলাদেশের ব্যাংক খাতের সঙ্গে জড়িত, অবশ্যই জড়িত, বিশেষ করে প্রবাসী ভাই ও বোনেরা সবাই কোনো না কোনো ব্যাংকের সঙ্গে জড়িত রয়েছেন। দেশের ম্যাক্সিমাম লোকজনই ব্যাংকের সাথে জড়িত কোনো না কোনোভাবে। লুটপাটে বিধ্বস্ত ব্যাংক খাত, এরকম একটা হেডলাইনে একটি নিউজ প্রকাশ করেছে যুগান্তর। নির্বাচিত সরকারের জন্য অশনি সংকেত, অর্থাৎ লুটপাটে বিধ্বস্ত ব্যাংক খাত, এই কারণে কার কতটা ক্ষতি হবে এবং এই বিষয়টি নিয়ে কতটা গুরুত্ব সহকারে সবার জানা উচিত, এই বিষয়টি এখানে তুলে ধরা হয়েছে। প্রত্যেকটি গ্রাহকের এই নিউজটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে শুনে পরবর্তীতে পরবর্তী পদক্ষেপ নেওয়ার জন্য গুরুত্বপূর্ণ বলে মনে করছি আমরা। আওয়ামী লীগ সরকারের সময়কার নজিরবিহীন ব্যাংক লুটপাটের ক্ষত ক্রমেই প্রকট আকার ধারণ করছে। বেশিরভাগ ঋণ ধীরে ধীরে খেলাপি হচ্ছে, যে কারণে খেলাপি ঋণ বেড়ে যাচ্ছে বেপরোয়া গতিতে। বাড়ছে প্রভিশন ও মূলধন ঘাটতি, কমে যাচ্ছে আয়যোগ্য সম্পদ, ফলে সার্বিকভাবে আয়ের প্রবণতা হ্রাস পাচ্ছে। খেলাপি ঋণের লাগামহীন ঊর্ধ্বগতির কারণেই সব সূচকে আগ্রাসী আঘাত আসছে, যে কারণে বড় ধরনের ঝুঁকির মুখে পড়ছে বাংলাদেশের ব্যাংক খাত। বিশ্লেষকরা বলছে, আওয়ামী লীগ সরকারের লুটপাটে ব্যাংক খাত কার্যত এখন বিধ্বস্ত, যার খেসারত দিতে হচ্ছে অন্তর্বর্তী সরকারকে। তবে ফেব্রুয়ারিতে নির্বাচনের পর নির্বাচিত সরকারকে আরও কঠিন সংকটের মুখোমুখি হতে হবে। বলা যায়, ব্যাংক খাতের বিদ্যমান পরিস্থিতির ভবিষ্যৎ সরকারের জন্য এক ধরনের অশনি সংকেত। তারা বলেন, এমন পরিস্থিতিতে নতুন সরকারের পক্ষে কর্মসংস্থান এবং বিনিয়োগ বাড়ানো কঠিন হবে। আর এ দুই সূচকে ভালো করতে না পারলে সরকার কোনো খাতে সফল হতে পারবে না। তবে সে সময় ঋণ দেওয়ার মতো ব্যাংকে যদি পর্যাপ্ত অর্থ থাকে, তখন সংকট আরও বাড়বে। এখন বিষয়টি হচ্ছে, আমরা বাংলাদেশের সাধারণ নাগরিক, আমাদের মোটামুটি প্রত্যেকটি গ্রাহক রয়েছে যাদের ম্যাক্সিমাম ব্যাংকে মিনিমাম একটা ব্যাংকে ম্যাক্সিমাম লোকের এক থেকে দুই লক্ষ টাকা আমানত রয়েছে। আমরা দেখেছি বিগত এক বছর ধরে পাঁচ ব্যাংকে আমানত রাখার পরে সেই আমানতের টাকা ফেরত পাচ্ছে না লক্ষ লক্ষ গ্রাহক।
বর্তমান পরিস্থিতির প্রেক্ষাপট বিবেচনায় বলা যায় ব্যাংক খাত হয়তো আরও দুর্বল হয়ে যাবে বা আরও দুর্বলতায় পড়তে পারে। তাহলে সরকারের একটি নতুন আইনও আমরা জেনেছি, যেখানে কোনো ব্যাংক যদি বন্ধ হয়ে যায় তাহলে সেখান থেকে আমানতকারীরা সর্বোচ্চ দুই লক্ষ টাকা করে ফেরত পাবে। তাহলে সরকারের এই আইন করার কারণ কি? এই সকল বিষয় নিয়ে যদি কোনো মতামত থাকে আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। বিশেষ করে আমাদের থেকে এরকম ধরনের গুরুত্বপূর্ণ নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।